হলুদের দুধ, যাকে সোনালী দুধও বলা হয়, একটি অত্যন্ত স্বাস্থ্যকর। এতে কারকিউমিন নামক একটি বিশেষ যোগ রয়েছে যা শরীরের জন্য অনেক উপকারিতা বহন করে। আসুন জেনে নিই কেন হলুদের দুধ পান করা আপনার জন্য ভালো এবং এটি কিভাবে কাজ করে। প্রথমে শক্তিশালী হাড় সম্পর্কে কথা বলা যাক। হলুদের দুধ হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। কারকিউমিন হাড়ের ঘনত্ব বাড়ায় এবং হাড়কে নমনীয় রাখে। এটি অস্টিওপোরোসিসের মতো সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। এটি হাড়ের ক্ষতি মেরামতকারী কোষগুলিকেও সক্রিয় করে। তাই বয়স বাড়ার সাথে সাথে আপনার হাড় সুস্থ ও শক্তিশালী থাকে। এবার বার্ধক্য নিয়ে আলোচনা করা যাক। কেউই বলিরেখা এবং আলগা ত্বক চায় না, তাই না? হলুদের দুধে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরকে ক্ষতিকারক ফ্রি র্যাডিকেল থেকে রক্ষা করে। এই ফ্রি র্যাডিকেলগুলি কোষের ক্ষতি করে এবং অকাল বার্ধক্যের কারণ হয়। হলুদের দুধ পান করলে প্রদাহ কমে, যা ত্বককে মসৃণ এবং দৃঢ় রাখতে সাহায্য করে। এটি বিপাক উন্নত করে, চর্বি পোড়ায় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। এটি আপনার ওজন ভারসাম্যপূর্ণ রাখে এবং আপনার শরীর সুস্থ রাখে। আপনি কি জানেন হলুদের দুধ মস্তিষ্কের জন্য ভালো? কারকিউমিন মস্তিষ্কের প্রদাহ কমায় এবং মস্তিষ্কের কোষ বৃদ্ধিতে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি উন্নত করে এবং আলঝাইমারের মতো রোগ প্রতিরোধ করতে পারে। এটি মস্তিষ্কের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে এমন ক্ষতিকারক বিষাক্ত পদার্থ দূর করে। গবেষণায় দেখা গেছে যে কারকিউমিন রক্তপ্রবাহ উন্নত করে মস্তিষ্ককে স্ট্রোক থেকেও রক্ষা করে। আজকের বিশ্বে সুস্থ থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রোগগুলি খুব দ্রুত ছড়িয়ে পড়ে। হলুদের দুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কারকিউমিনে অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে যা ডেঙ্গু, চিকুনগুনিয়া, হারপিস এবং জিকার মতো ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে পারে। এটি শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা সহজ করে তোলে। এবার লিভারের কথা বলা যাক। লিভার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, কিন্তু যদি এটি দুর্বল হয়ে যায় তাহলে ভেতরে ক্ষতিকারক পদার্থ জমা হয়। হলুদের দুধ লিভারকে বিষমুক্ত করতে সাহায্য করে। এটি বর্জ্য পদার্থ বের করে, লিভারের কার্যকারিতা উন্নত করে এবং লিভারের কোষ মেরামত করে। কারকিউমিন লিভারের এনজাইমগুলিকেও সক্রিয় রাখে, যা শরীর পরিষ্কার করতে সাহায্য করে। হলুদের দুধ কেবল একটি সাধারণ পানীয় নয়, এটি একটি সুপারফুড যা আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। তাহলে কেন এটি প্রতিদিন খাবেন না? এটি একটি সহজ অভ্যাস যা বড় স্বাস্থ্য উপকারিতা বয়ে আনতে পারে। এবং যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।